ইউক্রেনের খনিজ সম্পদে মার্কিন দখল, ট্রাম্পের চাপে নতি স্বীকার। আমেরিকার সঙ্গে খনিজ বন্টন চুক্তি করতে প্রাথমিকভাবে প্রশ্ন তুলেছিল কিয়েভ, তবে শেষ পর্যন্ত ওয়াশিংটনের সঙ্গে খনিজ সম্পদ বন্টন চুক্তি চূড়ান্ত করতে বলেছে ইউক্রেন। এই চুক্তির ফলে ইউক্রেনের মূল্যবান খনিজ সম্পদের ওপর আমেরিকার প্রভাব আরও শক্তিশালী হতে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকে ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তা কাটছাঁট করেছে তার প্রশাসন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির আপত্তি সত্ত্বেও সৌদি আরবে যুদ্ধবিরতির জন্য রুশ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প সরকারের শীর্ষ কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলহা স্টাফানিশিনা আমেরিকার সঙ্গে খনিজ সম্পদ চুক্তির অগ্রগতির কথা ঘোষণা করায় বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার সূত্রপাত হয়েছে। বিশেষ করে চলতি মাসের শুরুর দিকে মার্কিন সামরিক সহায়তার বিনিময়ে খনিজ সম্পদে আমেরিকাকে অগ্রাধিকার দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন জেলেন্সকি। ফলে প্রশ্ন উঠেছে, ট্রাম্প প্রশাসনের ক্রমাগত চাপে কি শেষ পর্যন্ত নতি স্বীকার করল কিয়েভ? ইউক্রেনের খনিজ সম্পদ বিশ্ববাজারে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী ইউক্রেন ইউরোপের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস উৎপাদক। দেশটিতে প্রায় পাঁচ লাখ টন লিথিয়ামের মজুত রয়েছে, যা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেনের নিকেল এবং টাইটেনিয়ামের খনি বিশ্ববাজারে অন্যতম প্রধান সরবরাহকারী। দেশটি বিশ্বের অন্যতম বৃহৎ ইউরেনিয়াম মজুতকারী দেশগুলোর মধ্যে একটি। বিশ্লেষকদের মতে, এই খনিজ চুক্তি কেবল অর্থনৈতিক নয়, ভূরাজনৈতিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলতে পারে। রাশিয়া ইতিমধ্যেই ইউক্রেনের কিছু খনিজ সম্পদ সমৃদ্ধ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। অন্যদিকে আমেরিকা যদি ইউক্রেনের খনিজ সম্পদের ওপর প্রভাব বিস্তার করে, তবে এটি রাশিয়া, ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন কৌশলগত উত্তেজনা তৈরি করতে পারে। বিশ্ব কূটনীতিতে এই চুক্তির প্রভাব কেমন হবে সেটি এখনও পরিষ্কার নয়। তবে ইউক্রেন আমেরিকা সম্পর্কের নতুন সমীকরণ ভবিষ্যতে ইউরোপীয় দেশগুলোর অবস্থানকে পরিবর্তন করতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।